হ্যালো বন্ধুরা, ভাবুন তো এমন এক ভবিষ্যতের কথা যেখানে আপনার মনে যা আসছে ঠিক সেটাই কম্পিউটার বুঝে ফেলছে। আপনি চোখ না মেলেই ইন্টারনেটে সার্চ করছেন কিংবা শুধু চিন্তা করেই মেসেজ পাঠিয়ে দিচ্ছেন। এটা কি আদৌ সম্ভব নাকি কোনো সিনেমার গল্প? না, এটা ইলন মাস্কের নিউরালিংক। দুই হাজার ষোলো সালে ইলন মাস্ক শুরু করেন নিউরালিংক নামে এক চমকপ্রদ প্রজেক্ট। উদ্দেশ্য মানব মস্তিষ্ক আর কম্পিউটারের মধ্যে সরাসরি সংযোগ তৈরি করা। অর্থাৎ আপনার ব্রেইনে বসানো হবে একটা ছোট্ট চিপ, যেটা আপনার নিউরনের সঙ্গে যোগাযোগ করবে। এই চিপের মাধ্যমে শুধু স্মৃতি সংরক্ষণ বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ন্ত্রণ নয়, ভবিষ্যতে হয়তো আপনি নিওপ্যাথি দিয়ে কথা বলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা আদৌ সম্ভব। এই চিপের মাধ্যমে শুধু স্মৃতি সংরক্ষণ ও শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ন্ত্রণ নয়, ভবিষ্যতে হয়তো আপনি টেলিপ্যাথি দিয়েই কথা বলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা আদৌ সম্ভব। বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এটা কিভাবে কাজ করে। নিউরালিংক চিপটি দেখতে ছোট একটা কয়েনের মতো। এটি আপনার মাথার খুলির নিচে বসানো হবে। এর সঙ্গে থাকে পাতলা ইলেকট্রোড, যেগুলো আপনার ব্রেন সিগন্যাল পড়তে পারে। চিপটি ব্রেন থেকে তথ্য সংগ্রহ করে ব্লুটুথের মাধ্যমে বাইরে থাকা ডিভাইসে পাঠায়, যেমন আপনার ফোন বা ল্যাপটপে। দুই হাজার চব্বিশ সালে নিউরালিংক প্রথম মানুষের উপর পরীক্ষা করে। একজন পক্ষাঘাতগ্রস্ত মানুষকে এই চিপ বসিয়ে দেওয়া হয়। অবাক করার মতো ব্যাপার হলো, সে ব্যক্তি শুধু চিন্তা করে কম্পিউটার স্ক্রিনে টাইপ করতে পারছিলেন। ইলন মাস্ক বলেন, ভবিষ্যতে আমরা হয়তো চিপ দিয়ে অন্ধকে দেখাতে পারবো, বধিরকে শোনাতে পারবো, এমনকি স্মৃতিও ফিরিয়ে দিতে পারবো। তবে এই প্রযুক্তি নিয়ে বিতর্কেরও শেষ নেই। অনেকে বলছেন, যদি এই চিপ হ্যাক করা যায় বা যদি সরকার মানুষকে ট্র্যাক করার জন্য এটি ব্যবহার করে থাকে। অন্যদিকে অনেক ধর্মীয় চিন্তাবিদ একে মানব প্রকৃতির বিরুদ্ধে বলেছেন। ব্রেনের মতো ব্যক্তিগত জায়গায় প্রযুক্তির হস্তক্ষেপও কতটা নিরাপদ, সে প্রশ্ন তোলা হচ্ছে বারবার। তবে সবকিছু ছাপিয়ে নিউরালিংক মানবজাতির সামনে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে, যেখানে আমরা হয়তো কোনোদিন কথা না বলে যোগাযোগ করতে পারব, যেখানে স্মৃতি হারানো মানুষকে আবার তাদের পুরনো স্মৃতি ফিরিয়ে দেওয়া যাবে। কিন্তু কথা হচ্ছে, সেই ভবিষ্যৎ আসতে এখনও অনেক প্রশ্নের উত্তর খুঁজতে হবে। আপনারা কি প্রস্তুত, নাকি এই প্রযুক্তি আমাদের কল্পনার বাইরেই থেকে যাবে? আর এটা কি মানবতার পরবর্তী বিবর্তন, নাকি একটা ভয়ানক ভুল পথে যাত্রা? সিদ্ধান্ত আপনার। তবে একটা কথা নিশ্চিত, নিউরালিংক আমাদের ভবিষ্যতের ভাবনাকে বদলে দিচ্ছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও comment করে রাখুন। ধন্যবাদ।